আজ আমরা চলে এলাম রাজপুর দক্ষিণ জগদ্দলের রাসমেলায়। এই রাসমেলাটা মূলত হয় রাজপুর দক্ষিণ জগদ্দলের যে কবিরাজ বাড়ি আছে সেই কবিরাজ বাড়িতে। কবিরাজ বাড়িতেই রাস উৎসবটা পালন হয়। শোনা যায় একশো বছর আগে থেকেই এখানে রাস উৎসবটা পালন হচ্ছে। তারপর আস্তে আস্তে এই রাসমেলাটা ছড়িয়ে পড়ে। এখন অবশ্য এই রাসমেলার উৎসবটা হয় পুরো মাঠ জুড়ে। কবিরাজ বাড়ির উল্টো দিকে যে মাঠ রয়েছে সেই মাঠেই এই রাসমেলাটা হয়। কিভাবে এই রাসমেলায় আসবেন? যদি অটোতে আসেন তাহলে রাজপুর থেকে অটোতে উঠে এই কবিরাজ বাড়ি অবধি আসবেন, ভাড়া পড়বে দশ টাকা। আর গাড়িতে যদি আসেন তাহলে বাইপাস থেকে সোজা বাঁ দিকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তা দিয়ে মিনিট পাঁচেক গেলেই এই কবিরাজ বাড়ি পড়বে। এখানে মূলত কৃষ্ণের বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে। যেমন কালিয়া দমন যে নাগ রয়েছিল সেই নাগকে বধ করেছিলেন কৃষ্ণ, পুতনা রাক্ষসকে বধ করেছেন কৃষ্ণ, মথুরা বৃন্দাবনে কৃষ্ণের যে গোপীদের সঙ্গে ঘুরে বেড়াতেন তারও খণ্ডচিত্র এখানে তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে সমুদ্র মন্থনের সময় কৃষ্ণ উপস্থিত ছিলেন, দ্রৌপদী বস্ত্র হরণের সময় কৃষ্ণ উপস্থিত ছিলেন। বিভিন্ন রূপ কৃষ্ণ এখানে তুলে ধরা হয়েছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মেলায় চলে আসেন।
এবার আমরা চলে এলাম কবিরাজ বাড়ির ঠিক উল্টো দিকে যে মেলা বসে গেছে সেই মেলায়। এটা রাস উৎসব উপলক্ষেই এই মেলাটা হয়। মূলত পুরো মাঠ জুড়েই এই মেলাটা হয়। এখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, বিভিন্ন কসমেটিক, চুড়ির দোকান কি নেই, পরপর দোকান রয়েছে। বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলার সামগ্রী যেমন রয়েছে, বড়দের জন্য বিভিন্ন রকমের দোকান রয়েছে।
এটা ছোট দেখেছি।
বলবি নতুন একটা জিনিস পছন্দ করেছি, নতুন জিনিস।
আমি দেখাচ্ছি, এই তুমি এদিকে চলো, আমি দেখাচ্ছি। তুমি দেবে তো?
ফাগুনের দিনগুলি কি আর থাকবে না, মাসি বুঝি সুরে আর
এটা বাড়ি, বাপের বাড়ি।
প্রথম প্রেমে ফিরে ফিরে হাওয়া।
মেলায় ঘুরতে ঘুরতে চলে এলাম মেলার বিশেষ আকর্ষণ এই জিলিপি তেলেভাজার দোকানগুলো। এখানে এসে দেখতে পেলাম গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। চিনির জিলিপি, গুড়ের জিলিপি, কটকটি, বাদাম কি নেই, পরপর রয়েছে জিলিপির দোকান। গরম গরম জিলিপি ভেজে দিচ্ছে। তারপরেও রয়েছে পকোড়ার দোকান, চাউমিন, খাবারের প্রচুর স্টল রয়েছে এখানে। যদি মেলাতে আসেন তাহলে গরম গরম জিলিপি খেতে ভুলবেন না।
করা প্রস্তুত মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
সবার মুখে মুখে একটি নাম, মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
সব চপ অপেক্ষা করে থাকে কবে আমরা আসবো মহাদেবের আদি পাঁশকুড়ার চপ নিয়ে আপনাদের সামনে।
তাই তো বলছি সোনার চপের স্বাদ। সকলের খাওয়ার মতন দারুণ মুখরোচক, সকলের পছন্দের সুস্বাদ মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
এই মেলার বিশেষ আকর্ষণ মহাদেবের আদি পাঁশকুড়ার চপ। প্রতি বছরের মতো এই বছরও আপনাদের এই মেলা।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ধরে এই চ্যানেলটাকে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।